দমকলে গ্যাস সিলিন্ডার ফেটে ভয়াবহ অগ্নিকাণ্ড। গ্যাস সিলিন্ডার ফেটে গভীর রাত্রে বাড়িতে বিধ্বংসী আগুন। মুর্শিদাবাদের ডোমকলের আমিনাবাদ শেখপাড়া এলাকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে শুক্রবার ভোররাত্রে একটি বাড়িতে আগুন। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে গোটা বাড়িতে। বিকট আওয়াজ শুনে ছুটে আসে স্থানীয়রা। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা স্থানীয় মানুষজন। ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। ওই ঘটনায় বাড়ির পঞ্চান্ন বছরের এক ব্যক্তি অগ্নিদগ্ধ, পাশাপাশি বাড়ির আসবাবপত্র, বাইক সহ প্রচুর ক্ষয়ক্ষতি। আহত ওই ব্যক্তির নাম আনসার মণ্ডল। স্থানীয় সূত্রে খবর, দমকলের ইঞ্জিন পৌঁছাতে দেরি হওয়ায় উত্তেজনা ছড়ায় ঘটনাস্থলে। দমকল থানার পুলিশ পৌঁছায় ঘটনাস্থলে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আপনারা দেখছেন ডোমকল এমকে টিভি।
আতঙ্ক দেখা দিয়েছে।
আমি আগুনটা নিয়ে ফেলেছি, পানিতে দিচ্ছি ফেললো। আমি গ্যাস বালিতে পুরো ঢালি ফেলেছি।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.